ইসলামের ইতিহাসে ফজিলতপূর্ণ মসজিদ মসজিদে কুবা। এই মসজিদে 2 রাকাত নামাজ পড়লে একটি উমরা সমান সওয়াব পাওয়া যায়। মসজিদে কুবার ইতিহাস তুলে ধরব আজকের এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল।
মুসা, সুলাইমান, ঈসা ইবনে মারিয়াম বলা হয় 1 লক্ষ।
মসজিদে কুবা মদিনার দক্ষিণ পশ্চিম কোণে কুবা নামক গ্রামে অবস্থিত। মসজিদে নববী থেকে এর দূরত্ব মাত্র 5 কিলোমিটার। কুবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের পরিক্রমায় এই কূপকে কেন্দ্র করে যে জনবসতি গড়ে উঠেছে তাকেও কুবা বলা হতো। এরই সূত্রে মসজিদের নাম হয়ে যায় মসজিদে কুবা। কুবা মসজিদের অবস্থানের কথা শুনতে শুনতে আমরা এখন চলে এসেছি কুবা মসজিদে। আমরা প্রথমে আমাদের এখন গাড়িটা পার্কিং করে নেব। এখানে অনেক গাড়ি পার্কিং করা রয়েছে, কারণ আমাদের মতো অনেকেই এখানে এসেছেন। অবশেষে আমরা চলে এসেছি মসজিদে কুবায়। বরাবর যে গম্বুজওয়ালা সাদা মসজিদটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মসজিদে কুবা। আর সামনের এই জায়গাতে অনেক বিশাল বড় একটি জায়গা রয়েছে। এখানে লাইটিং রয়েছে রাতের বেলার, এবং গরমের জন্য ফ্যান এবং স্প্রে একসাথে যে অ্যাডজাস্ট করা থাকে ওই ফ্যান এখানে লাগানো রয়েছে। সামনের এই খালি জায়গাটি বিশাল বড়। এখানে ক্লিনার রয়েছে, তারা কিছুক্ষণ পরপরই পরিষ্কার করছে।
গেস্ট গুস
এখানে যে ছাতা বা তারপালের মতো দেখতে পাচ্ছেন, এগুলো নাকি আগে ছিল না, এগুলো নাকি নতুন লাগানো হয়েছে।
ভালো হয়েছে, মানুষ বসতে পারবো, এই যে বসে রয়েছে।
এখানে রোদ্রে যখন তীব্রতা বেড়ে যায় বা গরম লাগে তখন এর ছায়ায় মানুষ আশ্রয় নিতে পারে।
ও পানি আছে, পানি আছে, আজ সমস্যা নাই, আগে এমনি পানি খেলি।
বরাবর সামনে রয়েছে জমজমের পানি। মক্কা থেকে এখানে জমজমের পানি আসে এবং সেই পানি এখানকার যারা আসে তারা এখান থেকে খেতে পারে। ওয়ান টাইম গ্লাস রয়েছে, গ্লাস নিয়ে তারপর এই ট্যাপে চাপ দিলেই চলে আসে জমজমের পানি। চলুন এবার আমরা কুবা মসজিদের ভিতরে ঢুকতে ঢুকতে এর বিস্তারিত ইতিহাস জেনে নেই। মসজিদে কুবা ইসলামের ইতিহাসের প্রথম নির্মিত মসজিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনায় প্রথম এই কুবায় অবস্থান করেন। এখানে তিনি প্রায় 10 থেকে 14 দিন অবস্থান করেছিলেন। তিনি অবস্থানকালে এই মসজিদের ভিত্তি স্থাপন করেন।
মসজিদের নির্মাণ কাজে সাহাবাদের সঙ্গে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেন। মসজিদের কেবলার দিকের প্রথম পাথরটি তিনি নিজ হাতে স্থাপন করেন। এভাবেই নির্মিত হয় মসজিদে কুবা। মসজিদে কুবার সামনেই রয়েছে অজুখানা এবং অজুর পর আপনি এখানে জুতা রেখে তারপর ভিতরে ঢুকবেন। আমরা আমাদের জুতা রেখে এখন মসজিদে কুবায় আমরা প্রবেশ করছি। আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি মসজিদে কুবার ভিতরে। কেন আপনি মসজিদে কুবায় আসবেন, কি জন্য আসবেন, মসজিদে কুবার আসার কি ফজিলত, এখন আমরা সে সম্পর্কে জানব। মসজিদে কুবায় নামাজ পড়ার অনেক ফজিলতের কথা হাদিসে বর্ণিত রয়েছে। এক বর্ণনা এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শনিবার কুবা মসজিদে আসতেন, কখনো পায়ে হেঁটে, কখনো আরোহণ করে। সহিহ বুখারী খণ্ড 2 হাদিস 1119। উসাইদ ইবনে খুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে আছে, মসজিদে কুবায় নামাজ উমরার সমতুল্য। তিরমিজি হাদিস 224, ইবনে মাজা হাদিস 1411। কুবা মসজিদ এখন যেরকম দেখছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আমলে কি সেরকম ছিল? চলুন জেনে নেওয়া যাক। মসজিদে কুবা শুরু থেকে এ পর্যন্ত কয়েক দফা সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়। নবীর আমলের পর ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালে মসজিদে কুবার সংস্কার ও পুনর্নির্মাণ করেন। এরপর বিভিন্ন সময়ে আরও বেশ কয়েকবার এই মসজিদের পুনর্নির্মাণ ও সংস্কার করা হয়। মসজিদে কুবা দেখতে প্রতিদিন প্রচুর মানুষ আসেন। মসজিদে নারী ও পুরুষদের নামাজের জায়গা, অজুর জায়গা ও প্রবেশপথ আলাদা। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত মসজিদের ভেতরের কারুকাজও বেশ মনোমুগ্ধকর। কুবা মসজিদের এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।